এটা কি বলতো, Jalbhara Surya modak. ওটা সূর্য মোদক, এটা Jalbhara Surya modak. এই দেখো Jalbhara সব, এই যে Jalbhara sandesh, এই যে
এগুলো কত করে ওপরে?
এগুলো তালা।
আর এটা পাশে চল্লিশ করে।
আমি ওই যে থেকে ওই নিয়েছি, দেখেছি ওদের পাতুরি আছে, নিয়ে গেছিলাম এবার। এই যে পাতুরি পাওয়া যায় ওদের।
এগুলো কত? এগুলো
এগুলো কি Jalbhara? মানে এখানে Jalbhara স্পেশালিস্ট, বুঝলে। এই যে পাতুরি আছে, এই যে পাতুরি, এই যে পাতুরি, এই যে এই পাতুরি আমি নিয়ে গেছিলাম একবার, বুঝলে।
হুম, পাতুরিগুলো কত করে? এটাও চল্লিশ। এটা কি প্লেন রসগোল্লা? প্লেন? হ্যাঁ, রসগোল্লা কত করে? কুড়ি। তাহলে পাতুরিটাই নিই। পাতুরিটা কুড়ি টাকা বললেন, চল্লিশ করে।
চল্লিশ পাতুরি।
পাতুরি চল্লিশ না কটা নেবো?
তুমি ওই যে ওই যে ওইখানের ওই ওই মিষ্টিটা নিতে আর ওটাও ভালো, পাতুরি আর এটা।
হ্যাঁ নেবো পাতুরি আর ওইটা, ওইটা দুটোই পাতুরি কটা নেবো?
হুম, নিয়ে নাও, ওদের দেবা বলছো, ওদের তো ওরা তিনজন আসে তো, ওরা আসে তো, ওদের দেবো বলেছিলে।
কটা? না না, হ্যাঁ এটা ঘরের জন্যই নেবো।
ও তাহলে চারটে নাও নাকি?
পাঁচটা দিয়ে দাও। এর আবার দু রকম মিষ্টি হবে, ওগুলো বিক্রি হয় না। আর ওইটা নিতাম
ওই যে তুই নিলাম,
তলা থেকে না, যে এই পাশ থেকে এই পাশ থেকে
এটা আমরা পাতুরি নিলাম। কি নিলে পাতুরি?
পাতুরি নেবো, মিষ্টি পাতুরি
এটা যে মিষ্টি, পাতুরির মিষ্টি। আর ওইটা কি মিষ্টি, যে গোল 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 গোল
কেক টাইপের।
কেক টাইপের
এটা কি মিষ্টি দাদা? ছানার, ছানার কেক।
ছানার কেক, কেক
আচ্ছা,
হবে ওটা? হ্যাঁ,
একটা এটা কি কম মিষ্টি?
আমরা আসলে বেশি মিষ্টি পছন্দ করছি না, কম মিষ্টি।
না না, আমাদের হ্যাঁ হ্যাঁ, একটা পোড়া দেখে দাও, বেশি পোড়া যেটা সেটা দাও।
কম মিষ্টি ওটা।
বেশি।
সূর্যকুমার মোদকে আছে, তাই তো? ওটা
হ্যাঁ, তোমার মতো আছে।
মিষ্টি নিতে এসেছি, চন্দননগর এসেছিলাম, মিষ্টি নিয়ে যাচ্ছি। আর এটা হচ্ছে সূর্যকুমার মোদক, এটা হচ্ছে Jalbhara স্পেশালিস্ট আর কি, এরা Jalbhara sandesh. বত্রিশ কেক। হ্যাঁ ওই ওইটা না, এই যে এইটা, এইটা, ওই যে এইটা, এইটা দশটা দিন কাকু।
এই দশটা দিয়ে, এটা দশটা দিয়ে। এটা একটু রস রস মতো আছে, ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, এটা ওদের দিতে পারো।
হ্যাঁ, এটা দশটা দিয়ে, ওপর থেকে দাও, ওপর থেকে দাও, ওপর থেকে দাও।
মিষ্টি পথ কমপ্লিট তোমার নেওয়া?
হ্যাঁ হ্যাঁ, না না,
হ্যাঁ, আর নেবে না? হুম, ওদের সব অ্যাওয়ার্ড পেয়েছে, অ্যাওয়ার্ডগুলো সব সাজানো আছে এখানে প্রচুর।
রসগোল্লা আছে, ওই যে সবুজ রসগোল্লা আছে, ওগুলো লে।
ও টুইন ইন রসগোল্লা, এই মানে এটা সবুজ, এই সবুজ রসগোল্লা খুব ভালো হয় জানো খেতে। আর এটা হচ্ছে টু ইন ওয়ান কালারের রসগোল্লা, এটা এটা মানে এখানে অনেক রকমের রসগোল্লা আছে। আর এই যে অ্যাওয়ার্ড পেয়েছি, এত সব অ্যাওয়ার্ডের ছবি রয়েছে, সার্টিফাই সব। মিষ্টিগুলো কেমন?
না, আর ভালো লাগে না।
এদের একটা জিনিস, এই কাজ দিয়ে সমস্তটা করা।
হ্যাঁ, মানে মশা মাছি ওগুলো।
ওই দেখো, ওইটা একটা নিচে, ওই ওই পিছনে সূর্য মোদক, ওই সন্দেশের ছাঁচটা ওইখানে রয়েছে।
হ্যাঁ,
আম দই পাওয়া যায় এখানে, জানো? আম দই পাওয়া যায় এখানে, আম দই পাওয়া যায়। এই সাতশো বত্রিশ টাকার মিষ্টি, আমরা মিষ্টি খাই না।
এই যে মিষ্টি নিতে এসেছি, নিতে যাবো। হ্যাঁ হ্যাঁ,
প্যাকেটটা নিয়ে নাও। প্যাকেটটা কেমন দেখি। এটা কি বলতো, Jalbhara সূর্য মোদক, ওটা সূর্য মোদক, এটা Jalbhara সূর্য মোদক,
হুম
তাই না?
হুম, Jalbhara সূর্য।
চলো।
এই তো জোড়া সন্দেশ। আসছি।